আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি জান্নাতুল মাওয়া জেসিকা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে ভোটারদের মধ্যে জনসচেতনতা সৃষ্টিতে গোপালগঞ্জে ভোটের গাড়ি প্রচার কার্যক্রম পরিচালিত হয়েছে। গতকাল বিকেলে গোপালগঞ্জ পৌর পার্কে আয়োজিত এ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আরিফুজ্জামান, পুলিশ সুপার মোহাম্মদ হাবিবুল্লাহ সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এর আগে সকালে কোটালীপাড়া উপজেলায় ভোটার সচেতনতা বাড়াতে সুপার ক্যারাভান ভোটের গাড়ি প্রচার চালানো হয়। আজ জেলার কাশিয়ানী উপজেলায় ভোটের গাড়ির কার্যক্রম পরিচালিত হবে। উল্লেখ্য, দেশের চাবি আপনার হাতে এই প্রতিপাদ্যকে সামনে রেখে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে গত বাইশ ডিসেম্বর হতে শুরু হওয়া কর্মসূচি চলবে আগামী একত্রিশ জানুয়ারি পর্যন্ত। গোপালগঞ্জে ফরিদপুর অঞ্চল উপযোগী বিনা উদ্ভাবিত জাত ও প্রযুক্তি বিদ্যমান শস্য বিন্যাসে অন্তর্ভুক্তিকরণ শীর্ষক দিনব্যাপী আঞ্চলিক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল গোপালগঞ্জ ইমাম প্রশিক্ষণ একাডেমির হলরুমে অনুষ্ঠিত এই কর্মশালার আয়োজন করে বিনার গবেষণা কার্যক্রম শক্তিশালীকরণ প্রকল্প। কর্মশালায় প্রধান অতিথি ছিলেন ফরিদপুর অঞ্চলের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ খয়ের উদ্দিন মোল্লা। গোপালগঞ্জ বিনা উপকেন্দ্রের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ হারুনুর রশিদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিনার প্রকল্প পরিচালক ডক্টর মাহবুবুল আলম তরফদার। কর্মশালায় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও বিআরডিবিসি সহ বিভিন্ন দপ্তরের মোট একশো জন কর্মকর্তা অংশগ্রহণ করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে মাদারীপুরে জনসচেতনতামূলক কার্যক্রম পরিচালিত হয়েছে। গতকাল সকালে সদর উপজেলার সমন্বিত সরকারি অফিস ভবনে নির্বাচন ও গণভোট বিষয়ক চলচ্চিত্র প্রদর্শন করে জেলা তথ্য অফিস। এতে ভোটাধিকার ও নির্বাচনী গণভোট প্রক্রিয়া সম্পর্কে তথ্য তুলে ধরা হয়। একই দিনে ডাসার উপজেলার নবগ্রাম ইউনিয়নে প্রচার কর্মসূচিও পরিচালনা করা হয়। জেলা তথ্য অফিস জানায়, জনগণের মধ্যে সচেতনতা বাড়াতে এসব কার্যক্রম চালানো হচ্ছে। মাদারীপুরের শিবচরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিএনপির দোয়া ও নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে শিবচর উপজেলার মাতবরেরচর ইউনিয়নের চৌধুরী বাড়ি প্রাঙ্গণে এ সভার আয়োজন করা হয়।
মাদারীপুর এক আসনে বিএনপি মনোনীত প্রার্থী নাদিরা মিঠু চৌধুরী প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় দলীয় ঐক্য বজায় রেখে শান্তিপূর্ণ নির্বাচনে অংশগ্রহণের আহ্বান জানানো হয়। সভা শেষে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া করা হয়। এদিকে ফরিদপুরে হাজী শরীয়তুল্লাহ বাজার ব্যবস্থাপনা কমিটির উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে শহরের হাজী শরীয়তুল্লাহ বাজার এলাকায় এ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে বিএনপির নেতৃবৃন্দ, ব্যবসায়ী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা অংশ নেন। এ সময় বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। ফরিদপুরে বিজ্ঞান আন্দোলন মঞ্চের উদ্যোগে কর্মবীর অম্বিকাচরণ মজুমদারের একশো পঁচাত্তরতম জন্মবার্ষিকী পালিত হয়েছে। গতকাল সকালে সংগঠনের উদ্যোগে সরকারি রাজেন্দ্র কলেজে তার ভাস্কর্যে পুষ্পমাল্য অর্পণ করা হয়। এ সময় বক্তারা বলেন, অম্বিকাচরণ মজুমদারের কর্মময় জীবন নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণা। সংগঠনের জেলা আহ্বায়ক সজল বারুই, অনুপম নন্দীসহ অন্যান্য সদস্য এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের কালকিনিতে স্বেচ্ছাসেবী সংগঠন শিকার মঙ্গল মানব কল্যাণের সপ্তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। গতকাল দুপুরে সংগঠনের প্রতিষ্ঠাতার বাসভবনে এই উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ সময় শীতার্ত ও অসহায়দের মাঝে শীতবস্ত্র ও খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, সংগঠনটি ভবিষ্যতেও মানবিক ও সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড চালিয়ে যাবে। মাদারীপুরের শিবচরে নামজারি করে দেওয়ার প্রলোভন দেখিয়ে বিশ হাজার টাকা ঘুষ নেওয়ার অপরাধে নোয়াব আলী সর্দার নামে এক পরিচ্ছন্নতা কর্মীকে কারাদণ্ড দেওয়া হয়েছে। গতকাল বিকেলে উপজেলা সহকারী কমিশনার ভূমি সাইয়েখা সুলতানা এ কারাদণ্ডের আদেশ দেন। উপজেলা প্রশাসন জানায়, ঘুষ ও প্রতারণা রোধে প্রশাসনের এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ভোর পাঁচটা হতে পরবর্তী চার থেকে ছয় ঘণ্টা দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা একশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কমে যেতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।